দুই হাজার পঁচিশ
দুই হাজার পঁচিশ আঠাইশে জুনে সারা পৃথিবীব্যাপী প্রত্যেকটা মানুষের জাতিসংঘ থেকে শুরু করে প্রত্যেকটা কর্ণকুহরে আমরা পৌঁছে দিতে পারছি। বলেন আলহামদুলিল্লাহ। এই আমাদের পিয়ার পদ্ধতি নিয়ে সংসদে অন্তর্বর্তী সরকারের বড় যারা আছেন ওনারা বসছেন, ওনারা বসতে পর বিএনপির কানে মানে ঢুকে গেছে, বলছে খাইছে তো এরা, এসে পিয়ার পদ্ধতি এক সময় তারা গ্রহণ করে নাই, এখন পিয়ার পদ্ধতি নিয়ে ওনারা আলোচনা করতেছে, ওনাদের জান শেষ হয়ে যেতেছে। এই জন্য ওই নাস্তিক আজিজুল হক উনি কখন ইসলাম মানে নাই, উনি এই এই কলামটা লেখছে। এখন আমাদের পিসেব সরমনা হুজুর বলতে চাইছে যে পিয়ার পদ্ধতি কি আপনি আগে জানেন, আপনি আগে বুঝেন, তারপরে আপনি হ্যাঁ আপনার আপনি আগে বিরোধিতা করিয়েন না।
কলম ধরে।
তদ্রূপ আমাদেরকেও আজকে জানতে হবে যে পৃথিবীতে পিয়ার পদ্ধতি কোথায়, কিভাবে পিয়ার পদ্ধতিতে আমাদের ভাগ্য নির্ধারণের করা গণতান্ত্রিক যে সঠিক দিক নির্দেশন সেটা পিয়ার পদ্ধতির মধ্যেই আছে। অতএব আমাদের জানতে অমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমরা যে ঢাকায় গেছিলাম, আমরা যে ঢাকায় গেছিলাম, এটা কি এবাদাত হয়েছে কি হয় নাই?
হয়েছে।
সব এবাদাতের মধ্যে সবচেয়ে বড় এবাদাত হয়েছে আমাদের ঢাকায় অবস্থান করা।
ঠিক।
কারণ কি, আমরা জেহাদের মনোমানিক, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমরা নিয়াত করছিলাম হে আল্লাহ এই যুগে আমরা হয়তো জেহাদ পাবো না, আমরা হয়তো জেহাদে অংশগ্রহণ করতে পারবো না, আমরা এই ধরনের সমাবেশে অংশগ্রহণ করে হে আল্লাহ আমরা জেহাদে অংশগ্রহণ করলাম। এই যে নিয়াত করেছে তার আমলনামায় আল্লাহ তাআলা একটা জেহাদের সব লিখে দিয়েছে। এই ধরনের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলতেন, আল্লাহ আর ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি এই ধরনের কিছু আয়োজন করেন যেখানে প্রতিদিন আমাদের প্রতিদিন আমাদের কি হয়, আমাদের আমলনামায় জিহাদের সব লেখা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, যেখানে দিন প্রচার করার জন্য, দিন কায়েমের জন্য তিনজন লোকে কথা বলবে, তুমি যদি শুনতে পাও খবরদার তুমি সেখান থেকে মাহরুম হইও না, তুমি সেখানে অংশগ্রহণ করো, তাহলেই হবে তোমার জিহাদের সব আমলনামায় লিখে দাও। অতএব আমরা যারা আমরা যারা মনে করি এতদূর ঢাকায় টাকা খরচ করে যাব, এতদূর রংপুর টাকা খরচ করে যাব, কেন বা যাব, গাড়ি পাবো কোথায়, টাকা কে দেবে, ওকে, এটা কিন্তু খুব শক্ত কথা। তবে আমাদের মনে রাখতে হবে, আমাদের জানতে হবে যে এটার ভিতরে আমাদের অন্তর্নিহিত জান্নাত আছে। সুবহানাল্লাহ। কারণ এই কাজ যারা করবে তারা গুনাহ করতে পারবে না, এই কাজ যারা করবে তারা সংগঠন, তারা কি তারা কখনো আমিরের হুকুম অবাধ্য হতে পারবে না। এই কাজ যারা করবে তারা কখনো মানুষ দল থুইয়া দলের বাইরে হাঁটতে পারবে না। এই কাজ হইল দলকে ঠিক করার জন্য। আর একটা আমি হালকার ব্যাপারে কথা বলতে চাইছিলাম। হালকা যেহেতু মুজাহিদ কমিটির বিষয়ে হুজুর আমার দাঁড় করাই দিছে, হালকায় আমরা হালকা জিকির করি। আমার এক ভাই আসে নাই, এইটা আমরা খবর নিই না। আমি বলছি, আমি সদর ছিলাম, হুজুর আমার সাথে ছিলেন, আমরা যে ভাই আসে নাই আমরা কিন্তু এই ভাইয়ের খবর নেব, খবর নিয়ে প্রয়োজন মতো সে যদি অসুস্থ থাকে আমরা তাকে দেখতে যাব। এই ধরনের এই ধরনের আমাদের নীতিমালার মধ্যে আছে। আমরা যখন নীতিমালা ভুলে যাব তখন কিন্তু তখন কিন্তু আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। আমরা নীতিমালা ভুলতে পারবো না, আমরা নীতিমালার উপরে থাকবো। হালকায় কোনো হালকায় আছে চারজন, কোনো হালকায় আছে তিনজন, কোনো হালকায় আছে দশজন, অর্থাৎ বড় বড় হালকাগুলায় দশজন বারো জন লোকে। কারণ কি আমাদের পুরান লোকগুলো আসতেছে না, নতুনগুলো আমরা পাচ্ছি না। তো নতুনগুলো পাওয়ার জন্য কিছু কাজ আমাদের করতে হয়। সেটা হচ্ছে পুরান একটা লোক যদি অসুস্থ থাকে, পাঁচজন লোক যদি আমরা সেখানে যাই, আমি চান্দারবার হালকা দুই একবার গেছি, পাঁচজন লোক যদি আমরা সেখানে যাই, যাইয়া যদি তাকে দেখতে যাই, লাগলে এক কেজি আপেল নিয়ে গেলাম, লাগলে কমলা নিয়ে গেলাম, ভাই আপনি কেমন আছেন, আপনি কেন গেলেন না? পাশের আর একটা লোক যখন দেখবে আমাদের সংগঠনের মধ্যে এই আচরণ, এই এই সুন্দর একটা নিয়ম নীতি আছে, সেও কিন্তু আসতে বাধ্য হবে। এই আচরণটা কিন্তু আমরা করব, এইটা কিন্তু আমরা করি না। এমনকি একটা ফোন দিয়েও আমরা জিজ্ঞেস করি না যে ভাই আপনি আসেন নাই কেন, আপনার সমস্যা কি, আপনার কি কোনো কিছু, আর যদি ও কিছু চাইয়ে পায়, আর বা চাইয়ে তো বইবে কি, এমন কিছু চাইবে নি, আমার কাছে লঞ্চ চাইবে না, আমার কাছে একটা প্লেন চাইবে না, ও তো একটা চাইবে, ওর অসুস্থ না, ও তো হয়তো পাঁচশো টাকা ধার চাইবে, ও তো হয়তো দুই হাজার টাকা ধার চাইবে, ও হয়তো আমার কাছে সহযোগিতা চাইবে, তাকে ডাক্তার কাছে নেওয়া আমাকে বলতে বলবে। তো এগুলোই তো আমি করার জন্য আমি ইসলামী আন্দোলন, এগুলো করার জন্য তো আমি মুজাহিদ কমিটি, এগুলো যদি আমি না করি তো আমি কিসের ইসলামী আন্দোলন, কিসের মুজাহিদ হইলাম? আমি আমি খালি জিকির করে জিকির করে চলে আসলাম, আমার ভাইয়ের আমি খবর লইতে পারলাম না, আমার ভাই বাসায় অসুস্থ, তাকে সেবা, আমাকে সভাপতি সাহেব ফোন করছে, সেলিম ভাই মজিদ একজন মানুষের অভাবে সে ডাক্তারখানা যাইতে পারে না, আপনি কোথায়? আমি ওই কি আশ্চর্য, আমার বাসার পাশের বাসা, এ তো ওমর রাদিয়াল্লাহু তাআলা পিরিয়ডের কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুর না খাইয়ে মারা যায় তাহলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াই আমাকে জবাব দিতে হবে। ঠিক আজকে মুজাহিদ কমিটি, আমি ঠিক বলার সময় দিচ্ছি না, আজান হয়ে গেছে তো ঠিক বলার সময় বেশি লাগবে, এই জন্য শোনেন, মুজাহিদ কমিটি হচ্ছে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলের মতো একটা দল, সাহাবায়ে কেরামের নমুনায় দল গঠন হচ্ছে। সেখানে একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে ঘরে, আপনি মুজাহিদ হয়ে তার খবর লইতে পারেন না, আমি মুজাহিদ হইয়া আমি সদস্য হইয়া তার খবর লইতে পারি না, আমি মুজাহিদ না, আমি অন্য কিছু, আমাকে কেউ মুজাহিদ হিসেবে গণবে না। অতএব আমাদের প্রত্যেক মুজাহিদের কথা হবে, এক ভাই যদি কখনো অসুস্থ অবস্থায় থাকে, খবরদার মোবাইল দিয়ে আমি তারপর খবর নেব, ভাই আপনি কেমন আছেন, আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, আপনাকে যাইতে হবে। ও কি আর সাহায্য আমার কাছে চাইবে, ও তো অবশ্যই চাইবে, ভাই আমি অসুস্থ ডাক্তারের কাছে যাইতে পারি না, ভাই আমি অসুস্থ আমার কাছে টাকা নাই, ওকে আমি তোমাকে সাহায্য সহযোগিতা করবো। আমাদের সংগঠন এতটুকু তো আছে, এতটুকু তো আছে যে পাঁচশো টাকা দিয়ে তাকে ডাক্তারখানা নেওয়া হয়, এতটুকু আমাদের সংগঠনের নাই, এতটুকু তো আছে পাঁচ হাজার টাকা দিয়ে তাকে ডাক্তার, তুই এতটুকু হইলে চাইবে।
অবশ্যই আছে ইনশাআল্লাহ।
আপনি তার কাছে ভয়তে ফোন করেন না, সে যদি আবার আমার কাছে কিছু চাইয়ে ভাই, আরে চাইবে, আপনি দিবেন, আপনি কোত্থেকে দিবেন? আপনি সংগঠনের মুরব্বীদের কাছে আসবেন এবং দেওয়ার চেষ্টা করবেন। আজ আজকে আমরা সবসময়ের জন্য চিন্তা করব আমাদের হালকাটাকে সুন্দরভাবে সাজানো যায়। অতএব হালকায় যারা যায় না তাদেরকে খবর নেবেন, হালকায় যারা আসে না তাদের কাছে যাইবেন, হালকায় যারা অসুস্থ আছে তাদের সেবা যত্নের জন্য আপনারা পারবেন না আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব যাওয়ার জন্য। আমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।